বুঝলে মা, তুমি না আমার ভাগ্যটাই খারাপ করে দিয়েছো।
এই কেন রে?
কি দরকার ছিল তোমার এত শিক্ষিত বউ আনার? এর থেকে অশিক্ষিত বউই আনতে পারতে।
আরে কি হয়েছে সেটা বলবি তো?
তুমি জানো, কথায় কথায় সবসময় তোমার বৌমা আমাকে গাধা বলে ডাকে।
সে তো তুই প্রথম থেকেই আছিস।
না, তুমি বলছো বলছো সে ঠিক আছে, তাই বলে ও আমাকে বলে ডাকবে?
ঠিক বলেছো।
দাঁড়া দেখছি, দাঁড়া। বোমা, ও বোমা।
হ্যাঁ বলো মা, কি হয়েছে?
বোমা, তুমি কি নিজেকে খুব শিক্ষিত মনে করো নাকি?
সে তো আমি শিক্ষিত আছি।
তাহলে বোমা আমার তিনটে প্রশ্নের উত্তর দাও তো।
তাতে আমার কি লাভ হবে মা?
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে তোমার কাছে সারা জীবন গোলামি খাটবে,
তাহলে তো মা ঠিকই আছে।
কিন্তু একটা কথা মনে রাখবে, যদি একটা প্রশ্ন যদি ভুল হয় তাহলে ওর কথা শুনে তুমি চলবে।
ঠিক আছে মা, তাহলে করো প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রশ্ন, রামের দুই সন্তানের নাম কি?
লাভ আর কুশ।
আরে তুই চিন্তা করিস না, দেখ না কি হয়। নাম্বার দুই, বলো কোন দেশে মাটি নাই?
কেন মা, সন্দেশে মাটি নেই।
ও মা।
তুই চিন্তা করিস না, দেখ না পরে প্রশ্নটা কি হয়। বোমা তুমি ঘর থেকে ঝাঁঝরিটা নিয়ে এসো তো।
ঠিক আছে মা, আনছি।
দেখতে একটু পেতে দে তো। বলো তো বৌমা, কোন ফটো দিয়ে পাঁচটা বেরিয়েছে?
মা, এই যে এই ফুটোটা যে বেরিয়েছে।
না না বৌমা, এটা তো হয়নি, এই ফটো দিয়ে বেরিয়েছে।
有人。